আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি চেষ্টা করব আমার এই গ্রামের দৃশ্যটা হালকা দেখানোর জন্য আপনাদেরকে। তো আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? তো এখানে দেখুন যে প্রথমে কিন্তু আসলে আমি মানে ফজরের নামাজ পড়ে বের হয়েছিলাম। বের হওয়ার পর দেখি যে মোটামুটি সকালটা ভালোই হইতেছে। তো একটু হাওরের দিকে আসলাম, তারপরে দেখুন এখানে অনেকগুলো ঝালাক্ষেত কিন্তু লাগানো আছে। অসাধারণ একটি দৃশ্য কিন্তু দেখা যায়, আপনারা একটু ভালো করে দেখুন। আর এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করবেন কি জন্য বলি, সেটা হচ্ছে যে যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু এই গ্রামের দৃশ্যগুলো তারা দেখতে পারে না, এই জন্য শেয়ার করে দিবেন। তারা যদি এই ভিডিওটা দেখে বা এই গ্রামের দৃশ্যগুলো দেখে তারা কিন্তু অনেকটা আনন্দ পাবে। তো তাদেরকে শুধু আনন্দ দেওয়ার জন্য বা তাদেরকে খুশি করার জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর দেখুন ভাই, এটা হচ্ছে আমাদের গ্রাম। আর এটা হচ্ছে নেত্রকোনা জেলাধীন কেন্দুয়া থানার অন্তর্গত ব্রাহ্মণজাত। আমাদের এলাকার নাম হচ্ছে ব্রাহ্মণজাত। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে কি এখানে ব্রাহ্মণ ছিল নাকি অন্যরকম, এরকম প্রশ্ন থাকতে পারে। তো এটা উত্তরটা আমি দিতে পারতেছি না। তো দেখুন ভাই, সকালে এদিকে আবার সূর্যটা মাত্র উঠতেছে। দেখুন ভাই, কি চমৎকার দৃশ্য নিয়ে যে উঠতেছে সূর্যটা, আসলে যেটা মানে বলে বোঝানো যাবে না ভাই। একটু লক্ষ্য করুন, এই যে দেখুন সূর্যটা ওঠাতে কিন্তু এই যে ভিউটা আছে সেটা কিন্তু আরো সুন্দর হয়ে গেছে, এক কথায় আরো সুন্দর হয়ে গেছে। এই জন্য সবাই চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেওয়ার জন্য। আর না হয় যেটা বললাম আর কি, যে শেয়ার করে কাদেরকে দেখানোর জন্য শেয়ার করবেন, এটা আপনার ইচ্ছা। তবে শেয়ার করলে মনে করেন আপনি নিজেও দেখতে পারলেন, কারণ গ্রামের দৃশ্যগুলো অনেক সময় অনেকের কপালে জুটে না আর কি। বিশেষ করে যারা শহরে চাকরি করেন তাদের জন্য কিন্তু গ্রামের দৃশ্যগুলো একেবারেই মানে কপালে জুটে না আর কি, এই জন্যই। তো আশা করি মানে দেখাইতে পারছি। আমি আমাদের গ্রাম বলছিলাম, বলছি যে গ্রাম, আসলে গ্রামের তো এতটা দেখানো সম্ভব না, তাই আমি গ্রামের হাওরে আসছি। হাওরে এসে আমার মানে এই যে আমার এই সাইডে যে অঞ্চলটা আছে, যে এখান থেকে শুরু করে এই যে এদিকে এদিকে কিন্তু অনেক বাড়িঘর আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এলাকা, মেইন এলাকা। আমি এখন আমাদের এলাকার হাওরে আছি। ওই যে এদিক করে এই যে ওই যে এদিকে অনেক মানে অনেকটাই গেছে প্রায়, যেটা আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না, এটা এদিক দিয়ে অনেকটাই গেছে। তো এটা হচ্ছে আমাদের এই যে যতটুকু দেখালাম মাত্র, এতটুকু হচ্ছে আমাদের এলাকা আর কি। তো আমাদের এলাকার হাওর হচ্ছে এটা। তো আশা করি যে অত্যন্ত সুন্দর লাগলো আপনাদের কাছে। সুন্দর না লাগলেও আবার দেখবেন যে দেখুন কত সুন্দর এই যে সবুজ সবুজ শ্যামল, ঘাসে ভরা, ধানে ভরা, সবকিছুই গ্রামে কিন্তু পাওয়া যায় ভাই। দেখুন কত সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি বলতে পারতেছি না। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে গ্রামের দৃশ্যগুলো কেমন লাগে। আর দ্বিতীয়ত বললাম, একটু দয়া করে শেয়ার করবেন, কারণ এই দৃশ্যগুলো অনেকেই দেখতে চায় বাট দেখতে পারে না।
আমার আপনার মাধ্যমে যাতে এই দৃশ্যগুলো দেখতে পারে, এই জন্য সবাই শেয়ার করবেন আর কি। তো এই ছিল আজকের ভিডিও, অর্থাৎ আমাদের গ্রাম বাংলার ভিডিও। তো পরবর্তীতে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, গ্রামেরই বা সুন্দর দৃশ্যগুলোর। এখন অনেকেই বলতে পারেন যে আপনি সবসময় ইসলামিক ভিডিও করেন, এখন কেন এরকম ভিডিও করতে গেলেন? ভাই, ইসলামিক ভিডিও তো করি, পাশাপাশি আমি তো বললাম যেটা কি জন্য করলাম, অর্থাৎ অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা এই গ্রামের দৃশ্যগুলো দেখতে পারে না, তাদের জন্য করলাম। হ্যাঁ, এরকম আরও হয়তো সুন্দর একটা ভিউ পাইছি, এই জন্য করলাম আর কি। তো এটা নিয়ে আবার মানে মাথা ঘামায়েন না, অনেকে কিন্তু ঘামান আর কি, এই জন্য বললাম। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।